বিশ্ব নবী, দয়ার নবী, আল্লাহ রসুল দুনিয়া থেকে যেদিন বিদায় হয়ে যাবে, মৃত্যু শয্যায় সজ্জিত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপর মাথা দিয়ে তিনি শোয়া। নবী বলেন, আয়েশা, এটা কোন টাইম একটু বলবা আয়েশা? আয়েশা বললেন, নবী গো, এটা হলো আসরের টাইম। বলে, ও গো আয়েশা, একটু আমার মসজিদ নববীর দিকে মাথাটা উঁচু করে দাও গো আয়েশা। নবীজির মাথা যখন উঁচু করা হলো, আল্লাহর নবী বলেন, আয়েশা, আমার মাথা না তুমি নিচু করে দাও। মাথাটা নিচু করা হয়ে গেল। আল্লাহর নবীর দুই চোখের কুটু দিয়ে গড় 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 করে পানি ঝরে যায়। আয়েশা বলেন, নবী গো, ও আল্লাহর হাবিব, আপনার চোখে পানি কেন গো নবী? একটু দাও করে বলবেন। আল্লাহর নবী বলেন, আয়েশা, এই পানিটা হলো আমার সুখের পানি, দুঃখের পানি না। রাসূল বলে, আল্লাহ নবীর বিবি আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, চোখের পানি আবার সুখের হয় নাকি? বলে, আয়েশা, কখনো কখনো সুখের হয়ে যায়। বলে, কিরকম করে সুখের হয়ে যায়? বলে, আয়েশা রে, আমি নবী দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমার উম্মত উম্মতি কিয়ামত পর্যন্ত তারা নামাজ পড়বে,
কিয়ামত পর্যন্ত নামাজ পড়বে, অথচ সেই মুসলমান নামাজ আজ পড়ে।
বিশ্ব নবী বলেন, আয়েশা শোনো, নামাজকে কায়েম করতে গিয়ে আমি নবী তাইফের ময়দানে রক্ত দিয়ে দিলাম, উহুদের প্রান্তে মার খেলাম, বদরের প্রান্তে মার খেলাম, খালি মার নয় রে আয়েশা, নিজের জন্মভূমি ত্যাগ করে মক্কা ছেড়ে মদিনার পথে চলে গেলাম। গজল আছে না? আজ নবী গো আমার বাহানায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনা। আব্দুল্লাহ পৃষ্ঠ হতে মায়া আমিনার গর্ভেতে জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার ভরায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, আমার বিছানায় শুয়ে যাও। আজ নবী গো আমার ভরায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। ওই নবীর নামে দরুদ পড়িলে, ওই নবীর নামে দরুদ পড়িলে হাফিজা দুজুক নিভে যায়। আজ নবী গো আমার ভরায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। ও মুসলমান দরদি আমার ভাইয়েরা, আল্লাহর নবী দয়ার নবী নিজের জন্মভূমি ত্যাগ করে পর্যন্ত চলে গেল এই নামাজের জন্য রে মুসলমান। আজকে মুসলমান নামাজ পড়ে না, আজকে মুসলমান নামাজ পড়তে চায় না, আজকে মুসলমান মসজিদ চিনে না। ও যুবক, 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 তুমি কি মরবা না, মরবা না? একবার মরণের কথা কি তোমার মনে হয় না? রাত্রি 12টা 1টা 2টো 3টে পর্যন্ত আমাদের দেশের যুবকেরা মোবাইল চালায়। ও যুবক, তোমার চোখ দুর্বল হয়ে গেল, তোমার স্মৃতি দুর্বল হয়ে গেল, তোমার হাড় দুর্বল হয়ে গেল, তোমার কিডনি দুর্বল হয়ে গেল, তুমি বুঝতে পারো না রে যুবক। এই মোবাইলে তুমি রাত ভর রাত তুমি কাটিয়ে দাও, কিন্তু আল্লাহর কোরআন পড়তে পারো না, আল্লাহর ঘর মসজিদে যেতে পারো না,
যেতে পারো না। কপাল পোড়া। হ্যাঁ, আমরা মনে মনে হয়তো করি যে আমরা মনে হয় আর মরব না, আমরা দুনিয়াতে মনে হয় একভাবেই থেকে যাব, নাকি গো? অনেকে মনে করি না বলুন।
এ মুসলমান, কবর তো বড় কঠিন জায়গা। বিশ্ব নবী বলে গেলেন, আমার উম্মত উম্মতি যদি জানত কবর কোন জায়গা, মানুষ মরে গেলে জীবনও কোনোদিন মানুষকে কবরে রাখতো না। কবর এত বড় কঠিন, আর ওই কবর তো প্রতিদিন ডাকে রে মুসলমান, প্রতিদিন ডাকে।
এ বাবা, কবর প্রতিদিন ডাকে না? জোরে বলুন,
কবর প্রতিদিন ডাকে।
খবর নিয়ে দেখো যুবক, মানুষ মারা যায়, একদিন দুদিন তিন দিন চার দিন পাঁচ দিনের মাথাতে হাতের কোনে গেলা খুলে খুলে কবরে পড়ে যায়। ওগো বাবজি ভাইয়েরা, মায়েরা, বোনেরা, একটু কান করে শোনে না। ও বাবজি ভাইয়েরা আমার, 5 দিনের মাথায় কবরে হাতের কোনিগুলো খুলে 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 যখন পড়ে যায়, 10 দিনের মাথায় মাথার চুল গেলা খুলে খুলে পড়ে যাবে, 15 দিনের মাথায় আপনার পেটটা ফেটে যাবে, 20 দিনের মাথায় আপনার শরীরের মাংস গলা পোকায় খেয়ে নিবে, 25 দিন পরে কবর করে দেখো রে মুসলমান, এখনো কবরের ঝাড়ের বাঁশ কিন্তু পচে না, কিন্তু তোমার শরীরে কোনো মাংস খুঁজে পাবা না, তোমার কঙ্কাল ছাড়া কবরে কিছু হবে না। ওই কবরের কথা কেন মনে হয় না? আর ওই কবর তো প্রতিদিন ডাকে, কিন্তু সেই কবরের কথা মুসলমান জেনেও বোঝে না। অনেকের বাপ কবরে চলে গেছে, অনেকের জন্ম দুঃখিনী মা কবরে শুয়ে আছে, অনেকের ভাই, অনেকের ছেলে শুয়ে আছে। মুসলমান গো, দুনিয়ার মায়ার মহাব্বতে পড়ে আমরা দুনিয়ার সব কিছু ভুলে গিয়ে আল্লাহর দিনের জন্য একটু আগিয়ে যায়, আসুন আগিয়ে যায়। প্রতিদিন কবর ডাকে না, আর ভরসায় আছো রে মন, কিসের এত মায়া, এত সাদের বাড়ি তোমার ভেঙে যাবে বাসা। ও তোর গনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। ডাকে না গো, ডাকে না? সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমায় রঙ্গেরি মেলা। ও কারে তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি।
খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশে বসে তারা করিবে কান্দ। ও তোমায় সাজায়া দিবে মনের মতো, সাজায়া দিবে মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি।
মুসলমান দরদি, প্রতিদিন কবরে ডাকে, কবর বড় কঠিন, কবর তো কাউকে চিনে না,
কবর কাউকে মেনে নিবে না, কবরে কাউরির কোনো রকমের কোনো কায়দা চলবে না রে মুসলমান। দুনিয়ায় তুমি যত বাহাদুর হও, যত রাহাজানি মস্তানি করবা করো, কবর কিন্তু তোমাকে লাছাবে। কবরে তোমার মস্তানি চলবে না, কবরে তোমার রাহাজানি চলবে না। আল্লাহর নবীর বিবি মা, আল্লাহর নবীর বিবি খাদিজাতুল কুবরার কথা মনে হয়ে গেল। আল্লাহর নবী একদিন তিনি বাড়িতে না, একদিন দুদিন তিন দিন বাড়িতে রাসূলুল্লাহ বাড়িতে 3 দিন পরে নবীজি গেলেন। মা খাদিজাকে গিয়ে বলেন, আসসালামু আলাইকুম খাদিজা। খাদিজা বলেন, ওয়ালাইকুম আসসালাম।
বিবিকে সালাম দেওয়া যাবে না? যাবে না? কেউ দেন আপনারা? মুরব্বী
কেউ নাই। বিবিকে সালাম দেবেন, আফসোস সালাম কবলাল কালাম, আগে সালাম পরে কালাম। বিবিকে সালাম দেবেন, দেখবেন বাড়িটা মহব্বতে ভরে যাবে, বাড়িটা ভালোবাসা দিয়ে ভরে যাবে। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ঝঞ্ঝাট কখনো হবে না।
আর বিবিকে সালাম দেবে কি করে? বাড়িতে যাই দেখছি তো গুনগুন গুনগুন চলছে মোবাইল। আপনাদের দিকে চলে না নাকি? না এখানে চলে? চলে মোবাইল।
কি বলিব দুঃখের কথা ভাই আব্বা জান, বাড়িতে বাড়িতে এখন মোবাইল চালা
নাকি? আজকে ভারতবর্ষের মাটি নয়, গোটা বিশ্বের মুসলমানদের কোরআনকে কেড়ে নিতে চাই, মুসলমানদের অস্তিত্ব হারিয়ে দিতে চাই। এটা হলো মুসলমানদের দোষ।
আজকে বলুন তো, মুসলমানরা কোরআন পড়া জানে না, আর যারা পড়া জানে তারা কিন্তু পড়ে না, আর যারা পড়ে কিন্তু তারা মানে না। আজকে কোনটার কথা বলবো বলুন? আমার মা বোনেরা কোরআন পড়া জানে অনেকেই, কিন্তু আমার মা বোনেরা কোনোদিন কোরআন খুলে দেখে না। রমজান মাস হলে খুলে, আর রমজান হয়ে গেলে জুসদানে ভরে আলমারিতে তাকে রেখে দেয়, তাতে মাকড়সাতে জাল পাতে, টিকটিকিতে পায়খানা করে, এদরে পায়খানা করে। ওই কোরআন কাল কিয়ামতের দিন আল্লাহকে বলবে, আল্লাহ ওই মহিলাগুলা কোনোদিন কোরআন খোলেনি, রমজান মাসে খালি কোরআন খুলেছে, 11টি মাস তারা কোনোদিন খুলে দেখেনি। আল্লাহ রুই পেড়েছে, মাকড়সায় জাল পেতেছে, সেই দিন আল্লাহ দরবারে সাক্ষী দিয়ে আমাদের মা বোনদেরকে জাহান্নামে নিয়ে চলে যাবে। ও মা গো, দুনিয়া জমিনে মোবাইল নিয়ে তোমরা পাগল, মোবাইল নিয়ে তোমরা ব্যস্ত, কিন্তু কোরআন পড়ো না। কোরআনের কি মজেজা, কোরআনের কি দাম, কোরআনের কি মূল্য, সেটা তোমরা জানো না। আমি একটু ঘটনা তোমাদেরকে শুনিয়ে দিই মা, ও মা জননী, ঘটনা কোরআনের সম্পর্কে তোমাদেরকে শোনাবো, কোরআন কি জিনিস সেটা তোমাদেরকে শোনাবো। তার আগে আমার বিশ্ব নবীর কথা একটু বলে নি।
আল্লাহর নবী 3 দিন পরে বাড়িতে গেলেন, বিবি খাদিজাকে সালাম দিলেন।
মা খাদিজা কান্না ভরা চোখ নিয়ে পানি নিয়ে তিনি উত্তর দিয়ে সেকেন্ডের মধ্যে দরজাখানা খুলে দিলেন। আল্লাহর নবী বলেন, ও খাদিজা, আমি তোমার ওপর অত্যন্ত খুশি হয়ে গেছি।
সুবহানাল্লাহ বলুন। কি সুবহানাল্লাহ বলবেন না বাড়িতে বলবেন নাকি? ও খাদিজা, আমি তো তোমার উপর অত্যন্ত খুশি হয়ে গেছি।
বিশ্ব নবী মা খাদিজার শরীরের দিকে লক্ষ্য করলেন, নবীজি মা খাদিজার চোখের দিকে লক্ষ্য করলেন, দেখছে মা খাদিজাতুল কুবরা তার চোখ দিয়ে অঝোর নয়নে পানি ঝরে যায়, আর এত কাপড়টা পুরনো হয়ে গেছে, এত জায়গা তালি কাপড়ে সেলাই করার মতন কোনো জায়গা হযরতে খাদিজার কাপড়ে ছিল না।
বিশ্ব নবীকে বললেন, ও বিশ্ব নবী বললেন, খাদিজা তুমি কান্না করো কেন? ও খাদিজা, তোমার কাপড় ছেড়ে গেছে এই জন্যে তুমি কান্না করো নাকি? খাদিজা গো, আমাকে 40 মণ স্বর্ণ নিয়ে তুমি বিবাহ করলে, গাড়ি বাড়ি সব ইসলামের জন্য বিলিয়ে দিলে, আমি নবীকে কোনোদিন একটাও কথা তুমি বললে না। আজকে তোমার শাড়ি ছিঁড়ে গেছে বলে আমাকে তুমি ডাকো, কান্না করো। হযরতে মা খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী গো, খোদার কসম করে বলি, আমার কাপড় ছিঁড়ে গেছে এর জন্য আমি খাদিজা কান্না করি না। বলে খাদিজা গো, তাহলে তোমার বাড়িতে কোনো বাজার নাই সেই জন্য তুমি কান্না করো নাকি? বলে ইয়া রাসূলুল্লাহ, আপনার পায়ের তলে আমার জীবনটা কুরবানি হয়ে যা। ওগো নবী গো, আমি আমার বাড়িতে 3 দিনের কোনো বাজার নাই, এই জন্য কান্না করি না। বলে তুমি কান্না করো কেন বলো? বলে ইয়া রাসূলুল্লাহ, ওগো আমার হাবিবুল্লাহ, আমি বাড়িতে একা একাই যখন থাকি আমার বড় ভয় হয়, আমি বড় কষ্ট পাই গো নবী। বলে কিসের ভয় হয় তোমার বলো? বলে নবী গো, কবর বড় কঠিন গো হাবিবুল্লাহ, কবর বড় কঠিন, যে কবরে কোনো সাথী না, যে কবরে কোনো বন্ধু না, যে কবরে কোনো সাথী পাওয়া যাবে না, যে কবরে কোনো বিছানা পাওয়া যাবে না, যে কবরে কোনো আপনার কি বলে লাইট থাকবে না। ও নবী গো, আমি ওই কবরের জন্য কান্না করি গো নবী। বিশ্ব নবী বলেন, খাদিজা তুমি কান্না করো না, আমার আল্লাহ দুইজন বিবি তোমার জন্যে আমার আল্লাহ কবরে আমার দুইজন বিবি নির্ধারিত করবে। সুবহানাল্লাহ বলুন।
দুইজন আমার বিবি তোমার কবরে নির্ধারিত হয়ে যাবে।
মা খাদিজার কান্না থেমে গেল। বিশ্ব নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার তো আমার আগে কারো সঙ্গে বিবাহ হয় নাই, আপনি কি করে আপনি দুইজন বিবি পেয়ে গেলেন?
আচ্ছা বলুন তো, বিশ্ব নবীর কি হযরতে খাদিজার আগে কারোর সঙ্গে বিবাহ হয়েছিল? শুনেছেন আপনারা?
না। বিশ্ব নবীর বিবি হযরতে খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী গো, আমার আগে তো আপনার কারো সঙ্গে বিবাহ হয় না, আপনি কি করে বিবি আপনি দুইজন পেলেন? আল্লাহর নবী বলেন, খাদিজা, আমার কারো সঙ্গে তোমার আগে বিবাহ হয় না, কিন্তু খাদিজা, কাল কিয়ামতের দিনে আমার আল্লাহ জান্নাতের ভিতরে আমি নবীর সঙ্গে দুইজন বিবির বিবাহ হবে। একজনের নাম হলো আসিয়া, যার স্বামীর নাম হলো ফেরাউন, আর একজনের নাম হলো মারিয়ম, যার মায়ের নাম মারিয়ম, যার সন্তানের নাম হলো ঈসা নবী আলাইহিস সালাম। এই দুইজন বিবির সঙ্গে আমার বিবাহ আল্লাহ জান্নাতের ভিতরে দিবে। ও খাদিজা, তোমার কান্না করার কোনো দরকার নাই। কিন্তু হযরত মা খাদিজার কান্না থামাই না।
এ বাবা, মেয়েদের ভিতরে একটু হিংসা আছে না নাই? জোরে বলুন, নাই? যদি কোনো বাড়িতে দুটো বিবি থাকে, কি বলেন আপনারা? যা বলেন নাকি? হ্যাঁ, সতীন, হ্যাঁ,
সতীন হইল ভালোই হইল, দুখান কথা আমার হইল।
হ্যাঁ? এই কি গাছেন না? জোরে বলুন। একজনে যদি মারা যায় তো তল থেকে কান্দে, আবার সুখ।